সকালবেলা সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হলো আর কি বলবো আপনাদের কাছে, তারপরে না বললে তারপর আমার মনের মধ্যে কুতকুত করবো না, দেখা যাবে পেট ফুলে যাবো না, পেটটা অনেক বড় হয়ে যাবো না, অনেক প্রবলেম হয়ে যাবো না। তারপরে বোঝে নাই তো ছোটো ঘর থেকে আর আসা যাবো না, সবাই ওখানেই যাইতে হইব। এই দেখেন এর উপরে গেছে ডিম বাচ্চা যে একদম, এই যে পুরোটা তেল ছিটা লাগে একদম এখান থেকে। আর যখন পড়ছে তখন আমাদের ওই ভাবি ছিল উপরে,
আম্মা আমার জন্য চা রান্না দেবো, চা রান্না করতে হবে।
চুল বাইন্ধা দিয়েছি খাওয়াইয়া। চা খান। আর কিছু লাগবো বস আপনার? হ্যাঁ, আপনার সেবায় নিয়োজিত থাকবো আমি ভাবছি, ভালো লাগবো না?
না,
কে?
আমার সময় তোমাকে নিয়ে যেতে থাকতে হবে না।
কারণ কি?
বিষয় তো আমার সেবায় যে তুমি যদি সারাদিন পার করে দাও, আমার কি পোলা মায়া নাই?
ও তাও তো
হয়তো ওরা মনে করো না খেয়ে থাকবো,
ও এটা ভুলে গেছিলাম, ভাবছিলাম যে এর সেবাই থাকি, তারপরে আমরা ভাবলাম না এ তো আমারও, এ তো আর একা না, এর তো আবার অনেক আছে।
বুঝো নাই? হ্যাঁ, আমার ডালপালা আছে, ডালপালাগুলো দেখবে কে?
ও এম সি একজনে বলছিল যে যখন কালা আমারে কি ওই বাঁশ দেয়, তখন কালা কঞ্চিও দেয়, পাতাও দেয়, সাথে সব জোর জঙ্গল সুদ্ধা দিয়ে দেয়। ভাবে যে ভাবে না যে বাঁশটা দিতেছি ছোটখাটো দেই যে ওদের কষ্ট কম পায়, কিন্তু না, দিমু তো দিমুই, সব দিয়ে দিমু এমন।
চিনি কই?
একবারে দিব।
হ্যাঁ, চিনি নাই?
চিনি চিনি অল্প দাও নাই তো, দাও নাই।
চিনি দিছি তো,
তাহলে না না রে ভাই, এত কথা বলো না তো।
আমি কইলাম না বেশি দিলে আবার কইব। চিনি দিছি না,
আর দিলে হয় নাই হয়তো,
দিছে
ওইটাই দেখেন না,
দিছে, অল্প হয়েছে।
একদম না, অল্পই খাই চিনি।
অল্পই চাই, এই জন্য অল্প দিছি, বুঝছেন? ওকে, তো চলো যাই। ও আপনাদের তো বলেই নাই যে মার জন্য যে থ্রি পিস চেঞ্জ করে আনছি, তারপরে যে কি থ্রি পিস আনছি সেটা তো দেখাই নাই। আর প্রতিদিন দেখা যেতেছে আপনাদেরকে একটু একটু করে শপিং শেয়ার করি, সেটা হলো থ্রি পিসগুলো আনছি অন্যান্য কাজের মাধ্যমে প্রতিদিন একটু একটু করে আপনাদের সাথে দেখা গেল, দেখাইলাম থ্রি পিসগুলো, এটা আমারও ভালো লাগে। তো এই যে এই বি এখানে আসেন,
কে আমার কি করবো
একটু আসেন এক মিনিট।
বলবা তো কেন
আর না আসলে কেমনে বলবো কান তো দেখেন তো
আসেন ভাইয়া, আসতেছি।
আসছে
বলবা তো?
ওইটাই। এই শার্ট দুইটা কেমন হয়েছে দেখেন তো,
ও তুমি না পাবলিক রে জিগাও, তোমার তো সমান আমাদের সব মতামত পাবলিক দেয়।
ও ঠিক।
ভিউয়ার্সদের জিজ্ঞেস করো যে শার্ট দুটো কেমন হয়েছে।
তা আমার ভিউয়ার্সরা অবশ্যই বলবেন যে হ্যাঁ ওইখান থেকে বোঝা যাচ্ছে সবচেয়ে সুন্দর ওই জায়গা থেকে আসে।
এখান থেকে বোঝা যাইতেছে ভালোভাবে।
শার্ট দুটা কেমন হয়েছে এটা বলবেন। আর মার জন্য যে থ্রি পিস চেঞ্জ করে আনছি, আপনি যাইতে পারেন এবার। আমি ভাবছি যে পুরুষ মানুষের জিনিস পুরুষ মানুষই বলতে পারবে, কিন্তু এটা এটার যেমন বিপরীত হবে এটা আমি আশা করি নাই,
আমি কি শার্ট পর না না আমি শার্ট তো তেমন বেশি পরি না, আমি কি শার্ট পরতে দেখো আমারে?
আর আপনারাও আশা করেন নাই এমন হবে যে হ্যাঁ আপনাগুলো ইজি গাইতে কইব।
না না আমি ভিউয়ার্সদের ভালোবাসি, এই জন্য ভিউয়ার্সদের বলছি, ওরা তো দেখে বুঝতে পারে না শার্ট কেমন হয়েছে।
আচ্ছা যাই হোক, এটা পরে একটা সময় মেয়েরা দেখাবেন, এটা মেলা যাবে না।
যাও দেখতে যখন দিচ্ছে।
হুম
আরো ভালোবেসে একটা কথা বলেন না যে সুন্দর হয়েছে, এক কথায়
দেখতে
হুম, না খারাপ না।
হয়ে যায়।
তো যেটা হলো ওই যে মার যে থ্রি পিসটা ছিল ওই থ্রি পিসটা চেঞ্জ করে থ্রি পিসটা আনা হয়েছে, সেই থ্রি পিসটা একটু দেখাই। কিন্তু এই যে থ্রি পিসটার ক্যাটালগটা দেখেন, এক কালার, একটা থ্রি পিসেরও তার কাছে মিল নেই। ক্যাটালগ একরকম, থ্রি পিস একরকম, ক্যাটালগ একরকম, থ্রি পিস একরকম। কি যে অবস্থা, দুঃখ করে প্রকাশ করে আবার হ্যার কাছ থেকে আনি যেন কি করবো। এটা হলো কালো সালোয়ার, এটার কি দেখাম, জামাটা একটু দেখাই, জামার আগে ওড়নাটা একটু দেখাই। ওই যে ওইটা যেটা নিয়ে কালার আপনার ই ছিল, কি কয় এটার সালোয়ার ছিল, সালোয়ারটা দিছিল অন্য কালারের। এই যে এবার কালার কেমন হয়েছে এবার বলবেন। এবার কালার এটা বড় মাকে আমি জোর করে নেওয়াইছি, কারণ কি মা হইলো চাইতেছে না কালো থ্রি পিস নিবে, কালো সালোয়ারও নিবে। তা আমার মনে হয় সাদা কালোর মধ্যেই ভালো লাগে, অতটা খারাপ লাগে না। আর বয়স্ক মানুষদের অতটা বেশি মনে হয় যে কালারফুলের থেকে এই ধরনের কালারে ভালো লাগে। তারপরেও মেন কথা হলো সব কালারেই পরতে হয়, বয়স্ক আর বয়স্ক বলে কথা না, সব ধরনের কালারই মানুষের পরতে হয়। তাতে কি হয় মানে নিজের একটু ভালো লাগে যে আমি এই কালার এটা পরছি, কালার এটা পরছি, আর রুচিটাও একটু চেঞ্জ হয় যে কোনটা এরকম ভালো লাগে। যাই হোক, ওই থ্রি পিসটা পরে এই থ্রি পিসটা আনা হয়েছে, এটা কেমন লাগছে বলবেন। আমার থেকে মনে হয় ওইটার থেকে এটা মানে সব দিক দিয়ে ভালো হয়েছে। আমি আমার এটা ফিলিংস, যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাইছিলাম এর আগে, মার সালোয়ারের সাথে জামার সাথে মিল তাল কিছুই নাই, তাল গোল সব মিলে ভুলাই ফেলছে যেটা।
এটা কেমন কি, ও এই যে এই হইলো জামাটা, দেখতেছেন।
না, এই পাশটা।
এই যে তো এখানে একটু বুকের দিয়ে কাজ, কিন্তু জামার কালারটা সুন্দর আছে। যাই হোক, এগুলো ছিল এরকম। আর আপনাদের এই যে মেন কথা হলো কি, এই যে এরকম কাজ হলো আমার শাশুমা পছন্দ করে না, আচ্ছা নেই লাগতি হ্যাঁ। এই হয়েছে। আরেকটা থ্রি পিস কিনছে, সেটা হলো তার নাকি এত প্রিয় কালার, এই কালার একটা শাড়ি কিনছিল সে, আমার শাশুড়ির সবচেয়ে প্রিয় কালার বলে এই, এটাকে আমরা তো বলি মিষ্টি কালার, আর হালকা গোলাপিও বলে অনেকে,
এটা কি কালার বলে ভাবি? উম,
অনেকে ডাইল কালার বলে, অনেকে এটা কালার বলে, যার যার আমরা মিষ্টি কালার বলি। মূলত এই যে থ্রি পিসটা দেখেন, এটা পঁচিশশো টাকার মতো নিচ্ছে, মানে একশো টাকা কম। তো
এটা সুন্দর।
থ্রি পিসটা অনেক ভালো লাগছে। মা যখন কালার দেখাইলো, মা বলতেছে আমার তো টাকা থাকলে থ্রি পিসটা নিতাম। তা আমি কইছি তুমি দাও, এক হাজার টাকার মতো ছিল, তাই বললাম তুমি দাও, বাকিটা আমি দিয়া নেই। তারপর আবার শর্ত দিছি কি জানেন নাই, আমার তো দুইটা থ্রি পিস নিতে চাইছি, আমি কইছি তোমার যে আরেকটা থ্রি পিস নিয়ে দিছি ওটা আমার দিয়ে দিও। মানে আমি আরেকটা থ্রি পিস কইছি যে তোমার যে আরেকটা থ্রি পিস নিয়ে দিছি ওখান থেকে একটা দিয়ে দিও, আর তোমার আমি এটা কিনা দিয়ে এখন। তার কাছে নাও দাও। তারপরে ওই যে চেঞ্জ করছি, তারপরে ভাবছি যে এটা নিয়ে দিই, যেহেতু কইতাছে আমার খুব ভালো লাগছে, আর এটা একটু গর্জিয়াস আছে কাজ করা থ্রি পিসটা, এক জায়গায় যাইতে যাইতে পড়তে পারবে। থ্রি পিসটার ওড়নাটাও একটু দেখাই, এটা কেমন লাগছে এটা বলবেন। এটা কিন্তু চিকেন কাপড়ের মধ্যে মনে হচ্ছে পাথর, আমাকে কি রে কি লাগলো সুই নাকি, এখন যে পাথর ই, এই যে ওড়নাটা দেখাই, থ্রি পিসটা আমরা একটু ই করে দেখাই, এই দেখেন। হ্যাঁ আচ্ছা, এবার ওড়নাটা দেখাই। আসলে এক মাসের জন্য মা তো মনে হয় এক মাস না, মা মনে হয় দুই মাস কি তিন মাস থাকবে, হয়তো বা বারো তেরোটা থ্রি পিস তো নিতেই হবে তার, এতদিন থাকবে, এক জায়গায় যাবে আসবে ঘুরবে। এই যে এই যে থ্রি পিসটার ওড়নাটা কেমন লাগতেছে বলবেন?
মাশাআল্লাহ, ভাবিকে অনেক কিউট লাগছে।
না এটা ভুল। যাই হোক, মেন কথা হলো ওই থ্রি ওই থ্রি পিসের বদলে এই থ্রি পিস দুটো আনা হয়েছে। এটা তো অন্য একটা দোকান থেকে আনা হয়েছে, এটা ঢাকা ক্লথ থেকে আনা হয়েছে, আর এটা তো ওই যে চেঞ্জ করে আনছি। আর এটার মধ্যে আমার থ্রি পিস আছে দুইটা, যে দুইটা একটা মাঠ থেকে চায়া নিছি, মারে ওইটা এই থ্রি পিসটাও জোর করে দিছিলাম যে ওইটার বদল দুইটা থ্রি পিস চেঞ্জ করছে মা, একটা সিরা পড়ছে আর একটা ই। তো এই দুইটা আমি কালকে দেখাবো, আমি কি কি কয়টা থ্রি পিস কিনছি, এই দুইটা আমি কালকে দেখাবো।
কি কি শপিং করছেন সবকিছু।
হ্যাঁ না, আমার থ্রি পিসগুলো আপনাদের এক একদিন দেখাবো একটা একটা করে, কাজের ফাঁকে ফাঁকে, ইয়ের ফাঁকে ফাঁকে। ধরেন আমি একটা কাজ করতেছি, হয়তোবা সেই পুরা ডেলি রুটিন হিসাবে আমি আপনাদেরকে দেখাবো না, বানাইতে দিয়ে দিতে হবে রিসেন্টলি, যেহেতু আর হাতে সময় নেই এই জন্য। আর করছে শাশুড়ি। ওকে, আপনাদেরকে একটা জিনিস দেখাই। তাবিয়া বলতেছে পায়ে ধরি তোমার, আমার চা দাও। কি করতেছে?
চা খাওয়ার জন্য দাদির পা ধরছে, দেখছো?
কি কি জন্য পা ধরছো তাবিয়া?
দাদি যা বানায় দেয়।
দাদি চা বানাই দেয়নি? সকালেও দেয়নি?
ব্যথা পাবা মাথায় পিছে।
তোমার কি চা সত্যি বানাই দেয় না?
হ্যাঁ,
আহারে, কতদিন হয়েছে?
মেলা দিন,
মেলা দিন মানে কতদিন?
ও কতদিন?
এক গামলা দিন।
এক গাবলা দিন।
এক গামলা কয়টা দিন আসে তাবিয়া?
না, কালকেও তো দিলাম।
কালকে দিছো?
হ্যাঁ, কালকে সকালে চা বানাই দিনে, আজকে দিনে, কালকে দিয়েছি না?
দিছো দিছো? না, কালকে দাও নেই।
তো কবে দিয়েছিলাম? পরশু দিন।
মেলা দিন পরে, মেলা দিন মেলা দিন।
না, আমি তো রোজই দিই। চলো যাই, হয়েছে, আর পা ধরা লাগবে না। চলো চা বানা দেবো, চলো ওঠো,
কইতেছে দাদি আমি তোমার পায়ে ধরি, তুমি আমার চা বানাই দাও। তাহলে বুঝেন আমি আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম, ও কেমনে কয় যে তোমার পায়ে ধরি তুমি আমাকে চা বানাই দাও।
চলো। তোমার এলাম, মোবাইল দেবো না কিন্তু, আমার মোবাইল দেবো না, তোমার মোবাইল দিতে হবে না। এই চা বানা দেবো, মোবাইল দেবো না। হুম,
চার্জ দিবি কিন্তু মোবাইল দিবি না।
এই চার্জগুলো শেষ করে দিবি না, দেখ একটু খবর টবর ধরবো।
চার্জ দেয় আম্মু, এই মোবাইল চার্জ দাও, চার্জ দাও।
এই লেগে না
লাইট দাদি পাইলা না, দাদি লাইট পাইলা না। টর্চ দাও তো।
না, তুমি তো ফালাই ফেলছো।
কই হারাবো বাসায় আমার হারায় টর্চ।
বাসায় তো তোমরা মসজিদে রাখিয়ে আসছো, দাও গা।
দেন আবার পায়ে ধরে বসে। চা তো বানাই দিব, পা ছাড়ো।
এটা এটা
এবার মোবাইলের লিগে পা ধরছো, এবার কি লিগে ধরছো পা?
চলো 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 চলো। না, মোবাইল চালিয়ে তো হাঁটতে না পারলে চা বানাবেন কিভাবে? চলো ওটাও তালা খুলে দি, এডি নাও তাড়াতাড়ি।
মোবাইলের লিগে পা ধরছে আবার।
এই জামাগুলো চলো,
অবস্থা কি করে।
মোবাইল দাও।
মোবাইল পরে দেবো না, আগে না, চলো।
তুমি তুমি মোবাইল নিয়ে আন্দোলন করো, মোবাইল চাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি।
তুমি কে আমি কে? মোবাইল চাই।
ওই এইটা সাইজ, ওর হাতের থেকে রক্ষা পাওয়া যায় না।